আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি নতুন আরও দুইটি রেসিপি নিয়ে আজ আপনাদেরকে দুই ধরনের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো এই নাস্তাগুলো কিন্তু প্রতিদিন চায়ের সাথে খুব ভালো জমে এইভাবে করে বানিয়ে রেখে দিলে অনেক দিন পর্যন্ত থাকবে আর এটা খেতে কিন্তু একদম অসাধারণ এটা অবশ্যই বাসে ট্রাই করবেন এখানে আমি দেখেন একটা ব্ল্যান্ডার জার নিয়েছি আমি খুব দ্রুত করার জন্য অল্প সময়ে সেই জন্য ব্ল্যান্ডার জারটা ইউজ করতেছি এখানে আমি দুইটা ডিম নিয়েছি ফ্রিজে থাকলেও কোনো সমস্যা নাই হয়ে যাবে তারপরে এখানে আমি চিনি দিয়েছি হাফ কাপ পরিমাণ এখন আমি একসাথে এটা ব্ল্যান্ড করে নিয়েছি কারণ ব্ল্যান্ড করে নিলে খুব দ্রুত চিনিটা গোলে যাবে আর এমনিতে মিক্স করতে গেলে কিন্তু খুব একটা গোলতে চায় না অনেক সময় লেগে যায় সেই জন্য একসাথে ব্ল্যান্ড করে নিয়েছি ডিম আর চিনিটাকে এখন এখানে আমি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণে আটা দিয়েছি এটা ময়দা আটা দুইটা দিয়ে করানো যাবে তো প্রথমে আমি এক কাপ গুড়ি দিলাম তারপরে দিলাম আরও এক কাপ দেখতেছি যে আরও কিছু লাগবে তো এইভাবে করে অল্প অল্প দিয়ে আমি সর্বমোট তিন কাপ মেজারমেন্ট কাপে তিন কাপ লেগেছে আমার তো এইভাবে করে আপনার বাসা অবশ্যই দেবেন অল্প অল্প করে খুব সুন্দর একটা স্মুথ একটা ড্রো তৈরি হবে যদি একসাথে অনেকগুলো দিতে যান তাহলে ড্রোটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে এই যে আমারটা রেডি এখন এখানে আমি একটা রুটির মতো করে বেলে নিয়েছি মানে রুটি থেকে একটু মোটা মানে যেটা আমরা পরোটা তৈরি করি একটু মোটা করে ওইরকম করে বেলে নেব তো এখন আমি চুরির সাহায্যে এটাকে চার চারকোনা করে কেটে নেব এটা কিন্তু অনেক নরম হয়েছে দেখেন তো এইভাবে করে আমি চার করে কেটে নিচ্ছি তো এখন আমি এটাকে দেখেন কিভাবে শেপ দিয়ে একটা ফুলের ডিজাইন দিয়ে দিচ্ছি এটা আমাদের এই দিকে শিমের ফুল বলা হয় তো এটা কিন্তু আবার একটা গোল ঢাকনা দিয়েও কেটে করানো যায় তো এটাকে আমি এইভাবে করে নিলে খুব সহজে মানে অল্প সময়ে করা যায় তো এখন আমি আপনাদেরকে আর এক ধরনের দেখিয়ে দেব এটাও কিন্তু সেম আটা দিয়ে করা যায় এখানে এটা আর একটু মোটা করে আমি বেলে নিয়েছি আর এই আটাটার একটা শেপ দেওয়ার জন্য আমি মেজারমেন্ট কাপটা ইউজ করেছি দেখেন এইভাবে করে আমি কেটে একটা চাঁদের মতো শেপ দেব তো এইভাবে করে আপনারা সবগুলো এইভাবে চাঁদের মতো করে শেপ দিয়ে কেটে নিতে পারেন এই যে দেখেন কিভাবে আমি দিয়ে দিচ্ছি এইভাবে করে আমি সবগুলা বানিয়ে নেব সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় তাই আমি অল্প কিছু আপনাদেরকে বোঝানোর সাথে দেখিয়ে দিয়েছি আর এখন আমি চুলায় ভেজে নিচ্ছি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রাখবেন তাহলে এগুলা খুব মুছমুছো হবে এই যে কালার হয়ে গেছে এখন আমি নামিয়ে নিচ্ছি ফর যা আমি আপনাদেরকে একটা টিপস দিতে চাই যারা একদম মুস মুচে যেটা থাকে ওটা রাখতে চান তাহলে তারা কিন্তু চাইলে একদম চুলের আশটা লোতে রেখে এটাকে ভেজে নেবেন তখন এটার উপরেরটা কিন্তু একদম মুস মুচে হয়ে যাবে যারা একটু শক্ত মুচে খেতে চান আর যারা একটু মুচমুচে থাকবে কিন্তু একটু সফটনেসটা থাকবে এটার ভিতরের অংশে তারা কিন্তু একটু হাইতে রেখে মানে মিডিয়ামে রেখে এগুলাকে ভেজে নেবেন অল্প সময় তাহলে উপরেরটা মোচমুচে থাকবে ভিতরটা একদম নরম থাকবে তো এখন আমি দ্বিতীয়গুলো কিন্তু এভাবে যে নিয়েছি এই যে দেখেন কি সুন্দর হয়েছে এইভাবে বেজে একটা বয়মে করে রেখে দেবেন অনেক দিন চলে যাবে আর প্রতিদিন তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এগুলো খাই যখনই খিদা লাগে এগুলো সামান্য কয়েকটা খেয়ে এক গ্লাস পানি খেয়ে নিলে কিন্তু একদম পেটটা ভরে যায় তো এইভাবে আমি সবসময় বানিয়ে রাখি বাচ্চারা অনেক পছন্দ করে আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না আর যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকবেন আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন আরও যেন নতুন নতুন কিছু রেসিপি নিয়ে আপনাদেরকে আমি দেখাতে পারি খুব ইজিভাবে সহজভাবে আমার এখানে কোনো কিছুই আমি লুকাই না সব কিছুই কিন্তু একদম সরাসরি দেখিয়ে দিই আপনাদেরকে যাতে আপনারা বাসায় খুব সুন্দরভাবে এগুলো তৈরি করে নিতে পারেন এই রেসিপিগুলা এই দিকে দেখেন আমার এগুলা কিন্তু উপরাটা ক্রিসপি ভিতরে কিন্তু একদম সফট আমি যে একটু হাইতে রেখে ভেজেছি যাতে একটু নরম থাকে তো আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম